নমস্কার আজ অনেকদিন পর আপনাদের সাথে চলে এসেছি আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো ভগবান শ্রী কৃষ্ণ তিনি কলিযুগ সম্পর্কে কোন বাণী করে গেছেন এবং তা বর্তমানে কতখানি সত্য হচ্ছে এবং কলিযুগের পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো উপায়ের কথা তিনি বলেছেন এবং সর্বোপরি কলিযুগে কবেই বা তিনি আবির্ভূত হবেন কি বলেছে আমাদের শাস্ত্র কি তিনি ভগবদ্ গীতায় উল্লেখ করে গেছেন তার সমস্ত কিছুই আমরা জানতে পারব আজকে এই বিষয়বস্তুর মাধ্যমে আমরা সকলেই জানি আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যুগ প্রধানত চারটে সত্য ত্রেতা দাপর এবং কলিযুগ দাপর যুগের শেষভাগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভাব হন ভগবান কৃষ্ণ তাহার এই পবিত্র তিথিকে জন্মাষ্টমী বলা হয় এ কথা আমরা সকলেই জানি মহাভারতের কুরুক্ষেত্রের সমাপ্তি এবং পাণ্ডব প্রস্থানের পর শুরু হয় কলিযুগ আমাদের শাস্ত্রীয় ধারণা অনুযায়ী এই কলিযুগের পর আবার শুরু হবে সত্যযুগ এই কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে কবেই বা শুরু হবে এই কলিযুগ এবং কর হাতেই বা অন্ত হবে এই কলিযুগের এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বললেন এই জঙ্গলের পাঁচটি দিকে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করো যেমন কথা তেমনই কাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পঞ্চপাণ্ডবরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করে সবার প্রথমে যুধিষ্ঠি ফিরে এলেন তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন তিনি দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট একটি হাতি জলাশয়ে খেলা করছে এই ঘটনাটি দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করলেন এবং অদ্ভুত দুই সুর হাতিটির প্রকৃতি সম্পর্কে জানতে শ্রীকৃষ্ণের কাছে শ্রীকৃষ্ণ যখন বলেন যে কলিযুগে মানুষ হবে ঠিক এরকম কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যাবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বলে ও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না তারপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন তিনি বললেন তিনি একটি গরুকে তার বাছুরকে চেটে চেটে আদর করতে দেখেছেন কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে বাছুরটির গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলিযুগে পিতামাতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা ও স্নেহ তাদের সন্তান ক্ষতির কারণ হয়ে উঠবে। অন্যদিকে অর্জুন তিনি শ্রীকৃষ্ণ কে বললেন একটি শকুনের যার বিষ্কার ডানায় বেদ লিখিত আছে কিন্তু শকুনটি নরমাংস ভক্ষণ করেছে অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে এর কারণ জানতে চান তখন শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ দেশে যেসব মানুষই জ্ঞানী হিসাবে স্বীকৃতি হবে তাদের বেশিরভাগেরই মনোভাব থাকবে ওই শকুনের মতো উপরে মোরা জ্ঞানী মানুষগুলো আদতে নিজেরাই হবে ধর্মভস্ত এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন তিনি শ্রীকৃষ্ণকে বললেন এক বিশাল আকার পাথর খণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে কোনো বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না সেই পাথরটি সবকিছু দুমড়ে মুছড়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে এইভাবে কিছুক্ষণ নামার পর একটি গুল্ম অর্থাৎ ছোট গাছের গুড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার লীলা এই ঘটনাটি শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বললেন কলিযুগে মানুষের পাপের আকার ওই পাথরের মতনই হবে যা তার জীবনকে তছনচ করে দেবে ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমার ওই শরণাপন্ন হয় তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করবো অর্থাৎ সামান্য ওই ছোট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে পাপ তাহলে সমস্ত সেখানে বিলুপ্ত হবে এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানালেন তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো কিন্তু আশ্চর্যের বিষয় হলো এদের মধ্যে সবথেকে গভীরতম যে কুয়ু তাতেই জল নেই শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বললেন যে কলিযুগে সমাজের সবথেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরাই সেই সমাজে সবচেয়ে বেশি শোষণ করবে যার নিচ তারা কাম ও বিনোদনের জন্য এবং সুরা তামাক প্রভৃতির জন্য প্রচুর অর্থ ব্যয় করবে এবং সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধুই অবহেলা অতএব গরিবের শোষণেই হবে কলিত প্রবল ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি বর্তমান যুগ সম্পর্কে শ্রীকৃষ্ণ যে ব্যাখ্যা করে গেছেন এবং তার প্রতিটি যুক্তির বিন্দুমাত্র পরিবর্তন হবে না তাও সত্য এভাবেই যে আমরা নিজেদের ধ্বংসকে নিজেরাই নিকট থেকে নিকটতম করে তুলছি তা বুঝতে অসুবিধা হয় না তার জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ আমরা আমাদের হাতের কাছেই দেখতে পাই সুতরাং এই পাপের যুগ থেকে বাঁচার একমাত্র উপায় কৃষ্ণ ভজনা করা একমাত্র কৃষ্ণ নামে পারে আমাদের সঠিক পথে পরিচালিত করতে প্রত্যহ গীতা পাঠ করুন এবং তারই সঙ্গে কৃষ্ণমন্ত্রে নিজেকে বিভোর করে রাখুন অন্তত রোজ একটিবার হলেও কৃষ্ণমন্ত জপ করুন কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ কখন আবির্ভাব হবে সেসব বিষয়ে আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণের অবতার হবে কলকি অবতার কলিযুগের অন্তে মুরাদাবাদ জেলার সম্বল গ্রামে সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে ব্রাহ্মণের বাড়িতে কলকি নামে ভগবান বিষ্ণুর দশম অবতারের আবির্ভাব ঘটবে কলকি হবে বিষ্ণু যথা সুমতির চতুর্থ সন্তান শাস্ত্র অনুযায়ী কলিযুগের সময়কাল এখনো আসেনি কিন্তু যুক্তচক্রের সময়কাল নিয়ে জটিল হিসাব করলে দেখা যায় যে প্রতিটি যুগের সময়কাল বারো হাজার বছর তাহলে এক একটি যুগ তিন হাজার বছর স্থায়ী হয় সেই হিসেবে মানলে দেখা যায় বারো হাজার ছিয়াত্তর খ্রিস্টাব্দ পূর্বাব্দে শুরু হয়েছিল সত্যযুগ এবং সেই হিসেবের সাথে মহাভারতের সময়কাল মিলালে দেখা যায় কলিযুগের অন্তকাল শুরু হবে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে তবে সনাতন বিশ্বাস অনুযায়ী কলিযুগের সময়কাল হবে চার লক্ষ বত্রিশ হাজার বছর ফলে সেই হিসাবে অনুযায়ী কলকি অবতারের জন্মগ্রহণ করতে এখনও অনেক দেরি তবে কলিযুগে পাপের হাত থেকে বেঁচে পূর্ণ লাভের একমাত্র উপায় হল হরিনাম ও পবিত্র গীতাপাঠ পাঠ আজ এখানেই শেষ করলাম ভালো লাগলে নিজের আপনজনের সাথে শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে